দিন শেষে কর্মক্ষেত্র থেকে ফেরার পথে লোকাল ট্রেনের কামরায় দেখা গেল আর.জি.কর কাণ্ড নিয়ে দোষীদের শাস্তির দাবিতে অভিনব প্রতিবাদ। মানুষের সারা শরীর রাঙিয়ে তোলা হলো নির্যাতিতার করুণ অবস্থার মুহূর্তের প্রতীকী ছবি হিসেবে। শুধু তাই নয়, দশ লক্ষ টাকার বিনিময়ে মেয়েকে কোলে ফিরিয়ে দেওয়ার আবেদন জানানো হলো লোকাল ট্রেনের কামরায়। এই ঘটনার প্রতিবাদেই সোচ্চার হওয়া যাত্রীদের তরফে we want জাস্টিসের পাশাপাশি দোষীদের অবিলম্বে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালেন লোকাল ট্রেনের যাত্রীরা। শিয়ালদা থেকে রাত্রে ফেরার আটটা চোদ্দ লোকাল ট্রেন বনগাঁ লোকাল হওয়ায় প্রতিটা কামরায় তখন প্রায় ভিড়ে ঠাসা। তবে তার মধ্যেই মালপত্র নিয়ে যাওয়ার জন্যই ভেন্ডারে থাকা যাত্রীরা এদিন দেখালেন এমনই অভিনব প্রতিবাদ। শিল্পী তারক দাস তার হাতের রং তুলিতে মানব দেহে ফুটিয়ে তুললেন এই নৃশংস ঘটনার প্রতীক। সারা গায়ে রং আবৃত যাত্রীকে দাঁড় করিয়ে চলল চলন্ত ট্রেনের নৃশংস ঘটনার প্রতিবাদ। মধ্যমগ্রামের শিল্পী তারক দাস জানালেন, বর্তমান পরিস্থিতিতে যেখানে ডাক্তার থেকে নারীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে নিত্যদিন যাতায়াত করা ট্রেন যাত্রীরাও এই ঘটনার প্রতিবাদে সোচ্চার। আর তাই তিনি এদিন প্রতীকী মডেলের শরীরে রাঙিয়ে তুলে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদে নামলেন। ভেন্ডারের যাত্রীরা জানালেন, আর.জি.কর কাণ্ডের নির্যাতিতা তরুণীর খুনের ঘটনায় বেরিয়ে আসুক আসল রহস্য, প্রকৃত দোষীরা পাক শাস্তি। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল চলন্ত ট্রেনের এই অভিনব প্রতিবাদের ছবি।
বনগাঁ লোকালে আমার সাথে একজন আর্টিস্ট বন্ধু আছে। আমাদের প্রতিবাদ বনগাঁ, আজকে বনগাঁ লোকাল ভ্যান্ডার, এই ভ্যান্ডারে প্রত্যেকটি মানুষ প্রতিবাদের আওয়াজ তুলেছে এবং তার সাথে আমার যে প্রতিবাদের নতুন একটি মুখ, সেই মুখটা আমরা তুলে ধরেছি। এখানে লেখা আছে, দশ লাখ টাকা আমি দেবো, তুই আমার মেয়েকে ফিরিয়ে দে। এটা হচ্ছে আমাদের এই ভ্যান্ডারের মূল প্রতিবাদ এবং প্রতিবাদে প্রত্যেকটা ভ্যান্ডারবাসী আছে। We want justice. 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 আপনি কি এই প্রতিবাদে কি বলতে চাইছেন বলতে পারেন?
আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই। আপনারা কি চান? জোরে বলুন, সবাই মিলে জোরে বলুন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, উপযুক্ত আসামি ফাঁসি চাই, উপযুক্ত আসামি।